নমস্কার বন্ধুরা, my YouTube channel India pigeon লাভারের পক্ষ থেকে আজ চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। ভিউয়ার্স, এই যে ভিডিওটা দেখছেন এটি একটি হাটের ভিডিও। ভিউয়ার্স, এই হাটটির নাম হচ্ছে ধোসা পিজন মার্কেট। ভিউয়ার্স, আরও একবার বলছি, এই হাটটির নাম হচ্ছে ধোসা পিজন মার্কেট। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সেই দুদিন হচ্ছে গিয়ে রবিবার এবং বৃহস্পতিবার। ভিউয়ার্স, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। ভিউয়ার্স, এই হাটটির টাইম হচ্ছে গিয়ে ভোর পাঁচটা থেকে সকাল নটা অবধি। এই হাটে সব রকম ধরনের এবং সবথেকে কম দামি কবুতর পাওয়া যায়। ভিউয়ার্স, এই হাটটি আপনাদের আজ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কিরম ধরনের এবং কিরম কোয়ালিটির কবুতর পাওয়া যায়। আর ভিউয়ার্স, মনে করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখো ভিউয়ার্স, এই একজোড়া লক্ষা কবুতর আছে, লক্ষা পায়রা। ভিউয়ার্স, খুব সুন্দর এবং দেখুন খুব সুন্দর কোয়ালিটি। দাদা, এই লক্ষাটা ক টাকাতে কিনেছো?
আটশো।
আটশো টাকা। অনেক কম দামে লক্ষা পায়রা নিয়েছি দাদা। দেখো খুব সুন্দর কোয়ালিটি। চলো আরও পায়রা কিছু দেখাচ্ছি তোমাদেরকে হাটে। দেখো ভিউয়ার্স, একটা খাঁচায় কবুতর দেখাচ্ছি, একটা কাকার খাঁচায়। এই কবুতরগুলিও সেল আছে ভিউয়ার্স। দেখো সব সব এই কবুতরগুলি সব সেল আছে। চলো আমি একটা দুটো আপনাদেরকে ধরে দেখাচ্ছি। দেখো ভিউয়ার্স, এই জোড়াটা সেল আছে, এই কাকার কবুতর। তা কাকা সেল করতে চায়, হাটে তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওটা। দেখুন কবুতরটার চোখ দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। দেখুন ভিউয়ার্স, আইস কোয়ালিটি। এটা হচ্ছে কি নর আর এটা হচ্ছে কি মাদা।
ধরা হয় না।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদা।
ইউটিউব আছি রে।
কাকা, দাম কত কবুতর দুটোর? দাম ছশো টাকা। কম কি হবে?
পাঁচ হলে দেবো।
আর তোমার যদি কেউ কন্ট্যাক্ট করে, নাম্বার যদি কেউ কল করে আপনি দিতে পারবেন? হ্যাঁ, সেই নাম্বারটা বলো দেখি।
Eight two zero seven two one seven nine zero nine.
হ্যাঁ বলুন। হ্যাঁ Viewers, এই নাম্বার কাকার নাম্বার দিয়ে দিলাম, ডিসক্রিপশান আমি দিয়ে দেবো, আপনারা কল করে নেবে, স্ক্রিনেও দিয়ে দেবো। দেখো এসব কবুতর সেল আছে কাকার কাছে, অনেক রকম এবং সব রকম ধরনের কবুতর আছে অনেক কম দামে। দেখো ভিউয়ার্স, এই একটা খাঁচাতে এলাম, এটা একটা চাচার খাঁচা। তা এই চাচার খাঁচায়ও সব কবুতর সেল আছে। চাচার খাঁচা থেকে কবুতর আমি বার করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখো ভিউয়ার্স, এটা হচ্ছে পশ্চিমে পায়রা, এই চাচার খাঁচা খাঁচা থেকে বার করলাম। দেখো পশ্চিমে পায়রাটা আইস কোয়ালিটি দেখুন। দেখো চোখের রিং পুরো বয়ে যাচ্ছে, খুবই সুন্দর কোয়ালিটি, পুরো পরিষ্কার রিং বয়ে যাচ্ছে। এটা পশ্চিমে আছে, এটা নর। কত এই পায়রাটার দাম কত বলো? পায়রাটা সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো।
চাচা বললো সাড়ে চারশো টাকা। আরও পায়রা আছে, আমি আর এক পেয়ার দেখাবো। দেখো সেই এক কালদমা বাচ্চা আছে, কালদমার পুরো একদম অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি দেখুন, খুব বিগ লং সাইজের পায়রা আছে, পুরো একদম লং সাইজের কালদমা কবুতর আছে। আমি চোখটা ধরে দেখাই, দেখো বাচ্চা পায়রা তো চোখ এখন বুঝতে পারবে না, তাও আমি চোখ ধরে দেখাচ্ছি। খুব সুন্দর কোয়ালিটি। নর্মাদা আমি বলতে পারছি না এখন কোনটা, বাচ্চা তো বুঝতে পারছি না। খুব লং সাইজের কবুতর আছে। কালদমা দুটো দাম কত?
বারোশো টাকা।
বারোশো টাকা দাম বলছে কালদমা দুটো। খুব সুন্দর কোয়ালিটি। দেখো ভিউয়ার্স, এই আরও এক জোড়া দেখাচ্ছি। এ দুটো ধাড়ি আছে, এই দুটো সেল আছে। এই চাচার নাম্বার আমি চাচা শেয়ার করে দিচ্ছি, আপনারা শুনে নেবেন। আমি নাম্বার শেয়ার করছি তার আগে। দেখো ভিউয়ার্স, লং সাইজের কালদমা কবুতর আছে, আমি আইস কোয়ালিটি ধরে দেখাচ্ছি। দেখো পুরো লাল টাইপের, খুব সুন্দর কোয়ালিটি, লাল দানা চলে এসেছে চোখে। এটা হচ্ছে নর পায়রা আছে, চাচা বলছে পুরো গ্যারান্টি আছে। দেখো এটা হচ্ছে মাদা, পুরো গ্যারান্টি পায়রা আছে বলছে। এটার দাম কত?
এই দুটো হাজার টাকা।
হাজার টাকা জোড়া বলছে, অনেক কম দাম কালদমা। আর তোমার নাম্বারটা একটু বলে দাও।
নাম্বার বাষট্টি ছিয়ানব্বই সাতানব্বই ছত্রিশ একান্ন।
হ্যাঁ, নাম্বার শেয়ার করে দিয়েছে, আমি ডিসক্রিপশানে নাম্বার এবং স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা কল করে নেবে। দেখো ভিউয়ার্স, এই একটা চাচার খাঁচা এলাম, আবার আবার একটা চাচার খাঁচা এলাম। এই চাচারও কবুতর সেল আছে, চাচা ব্যবসায়ীদার, চাচার কাছে সব রকম ধরনের কবুতর পাওয়া যায়। তাই কবুতরগুলিও সেল আছে, চাচা সব খাঁচাই রেখে দিয়েছে। আমি কিছু পায়রা দেখাচ্ছি খাঁচাতে। দেখো এই একটা সবুজ পায়রা আছে, কালা সবুজ, পুরো একদম ছোটো ঠোঁটের পায়রা আছে, সেম জোড়া আছে। দেখো ভিউয়ার্স, এই এক পিস নর আছে, নরটা সেল আছে। আমি নরটার আইস কোয়ালিটি দেখাচ্ছি, খুব সুন্দর কোয়ালিটি এবং পায়রাটা স্ট্যান্ড কোয়ালিটিও খুবই সুন্দর। দেখো আইস কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি পায়রা, পুরো অসীম নর পায়রা আছে এটা এই চাচার কাছে। এই পায়রাটা কত দাম ও চাচা? এই পায়রাটার দাম কত বলবে তো ও চাচা? দামটা কত বলবে তো? তিনশো টাকা। কম কি হবে? ঠিক আছে। দেখো ভিউয়ার্স, এখানে কিছু গোলা পায়রা আছে চাচার খাঁচায়, সব গোলা পায়রা আছে। চাচা বলেছে এই পায়রাগুলো সব কেউ যদি নিতে চাও পঞ্চাশ টাকা করে পিস দেবে বলেছে। দেখো সব গলা পায়রা আছে, পঞ্চাশ টাকা করে পিস দেবে বলেছে চাচা। দেখো ভিউয়ার্স, এই এক জোড়া কালা সবুজ আছে, তা খুব লং সাইজের কালা সবুজ, তা খুব সুন্দর কোয়ালিটি এবং অসীম কোয়ালিটি কালা সবুজ। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই কালা সবুজটা সেল আছে। আমি আইস কোয়ালিটিটা ধরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আইস কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আইস।
এই কালা সবুজ দুটো সেল আছে। কত কালা সবুজ দুটো? কত? পনেরোশো টাকা জোড়া বলছে চাচা, পনেরোশো টাকা জোড়া বলছে চাচা। আচ্ছা চাচা নাম্বার দেবে না বলছে চাচা এই হাটে। আচ্ছা নাম্বার নাম্বার বলছে, বলো বলো।
নয় পাঁচ চার সাত তিন সাত সাত এক পাঁচ শূন্য।
হ্যাঁ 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 আচ্ছা চাচা নাম্বার শেয়ার করে দিয়েছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা কল করে নেবে এই পায়রা দুটো যদি নিতে চাও।
জ্বালাতন হতে হয় খুব।
দেখো ভিউয়ার্স, এই একজোড়া সিরাজ পায়রা আছে, ব্ল্যাক অন হোয়াইট সিরাজ। তা একটা ভাইয়ের পায়রা, এই পায়রাটা ছশো টাকা বলছে, লাস্ট পাঁচশো টাকা হলে দেবে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পায়রা সিরাজ এবং শৌখিন পায়রা। দেখো ভিউয়ার্স, এই একজোড়া লক্ষা আছে, তা একটা খুদে বাচ্চা প্রেমিক মানে বাচ্চার কবুতর। দেখুন এই যে বাচ্চাটা, এই পায়রা বিক্রি করতে এসছে হাটে। এই লক্ষা দুটো সেল আছে, হাটে বিক্রি করতে এসছে। দেখো খুব সুন্দর লক্ষা, পুরো একদম সে পিয়ার আছে, ধাড়ি আছে, আবার পুরো অ্যাডাল্ট পিয়ার আছে। দাম কত পায়রা দুটোর?
হাজার বলছি।
বাচ্চাটা হাজার টাকা দাম বলছে, অনেক কম দাম বলেছে, অনেক কম। দেখো ভিউয়ার্স, এখানে কত কবুতর আছে, সেল আছে, অনেক কবুতর আছে, সব রকম ধরনের কবুতর আছে। দেখো ভিউয়ার্স, সিরাজ আছে, ম্যাড্রাস আছে, গিরিবাজ আছে, কালদমা আছে এবং কালশিরা আছে, সব রকম ধরনের কবুতর আছে, সব সেল আছে এই খাঁচাটা। অনেক পায়রা ধরে দেখাতে পারছি না, দেখো সব রকম ধরনের কবুতর আছে। দেখো ভিউয়ার্স, এই একজোড়া কালদম কবুতর আছে, এই কালদম দুটো আমি নিলাম ছশো টাকা দিয়ে, অনেক কম দামে পেলাম। চোখ দেখো কালো চোখের কালদম, ছশো টাকা দিয়ে আমি নিলাম। লং সাইজেরও আছে, খুব সুন্দর কোয়ালিটি কালদমও। দেখো ভিউয়ার্স, এই একটা খাঁচার কবুতর আছে, এটা একটা দাদার খাঁচা, ব্যবসায়ীদার। এতে অনেক পায়রা আছে, দেখো সব সেল আছে।